আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাক পাখালির গানে শুনি তসবি কলরব, তসবি কলরব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।
সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দূরের ও কাছের সম্মানিত দর্শক শ্রোতা, প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি লাভেলো নিবেদিত আপনার জিজ্ঞাসা অনুষ্ঠান। আপনাদের সঙ্গে আছি আমি শরীফ বায়েজিদ মাহমুদ। দর্শক, আজও আপনাদের জিজ্ঞাসার প্রশ্নের জবাব দেওয়ার জন্য স্টুডিওতে উপস্থিত রয়েছেন প্রখ্যাত আলেমে দ্বীন ডক্টর আবু বকর মোহাম্মদ জাকারিয়া।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।
মোহতারাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ। আমরা অনেকগুলো প্রশ্ন আমাদের হাতে রয়েছে, অনেকগুলো চিঠি, একে একে শুরু করি আল্লাহর উপর ভরসা করে।
ইনশাআল্লাহ।
প্রথমের চিঠি পাঠিয়েছেন আব্দুল মান্নান, আনোয়ারা, চট্টগ্রাম থেকে। আপনি লিখেছেন, আপনাদের টিভি কর্তৃক পরিচালিত লাভেলো নিবেদিত আপনার জিজ্ঞাসা অনুষ্ঠানটি নিয়মিত শ্রোতা আমি। এই অনুষ্ঠানটি দেখে বহু ইসলামী প্রশ্নের জবাব পেয়েছি। জানার জন্য আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আপনাকেও ধন্যবাদ জানাচ্ছি যে আপনি নিয়মিত আমাদের এই অনুষ্ঠান দেখেন এবং উপকৃত হচ্ছেন জেনে আমাদেরও ভালো লাগছে। আপনি প্রশ্ন করেছেন, আজান দিবার ও শনিবার সময় দুনিয়ার কথা বলিলে আজানের জবাব আদায় ও মোনাজাত না করলে যে কোনো স্থানে থাকুন না কেন 40 বছর নেকি নষ্ট হয়ে যাবে, এ কথাটা বলা হয়ে থাকে, এটা কি ঠিক?
বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, বাদ। আসলে আজানের জবাব দিতে হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ক্বালা কামা ক্বালা আল মুআদ্দিন, মান ক্বালা কামা ক্বালা আল মুআদ্দিন সুম্মা সাল্লা আলাইয়া সুম্মা ক্বালা আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতি তাম্মা, এই দোয়াটা বলে তিনি বলেছেন যে ব্যক্তি এটা বলবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাল্লাত লাহু শাফাআতি, তার জন্য আমার সুপারিশ হালাল হয়ে যাবে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
অর্থাৎ আপনি যদি কোনো আজানের জবাব দেন এবং সাথে সাথে এরপর রসুল সালাত পাঠ করেন, এরপর দোয়াটা পড়েন, আপনার রসুলের সুপারিশ আপনার জন্য হালাল হবে। কত বড় একটি নেয়ামত, এই নেয়ামত থেকে মাহরুম হয়ে যায় যারা কথা বলে, যারা কথা বলে এই নেয়ামত থেকে মাহরুম হয়ে যায়। আমাদের শেখ আব্দুল আজিজ বিন বাজ রাহেমাহুল্লাহ, তাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে কিছু মানুষ কথা বলে আজানের সময়, তিনি বলেছেন যে আউযু বিল্লাহি মিনাল হেরমান, যে এইভাবে মাহরুম হওয়ার চেয়ে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করি। এই জন্য আমার যখনই আজান হবে তো কোনো কিছু নেই, শুধু আজানের জবাব দেব, প্রস্তুত হব। মানে আপনি কথা না বলে প্রস্তুতি নিতে পারবেন, কিন্তু কথা বলতে পারবেন না, এটা হলো মূল কথা। এমনকি কোনো পড়ালেখাও নয়, এটা হচ্ছে সঠিক তথ্য। কিন্তু আপনি যে কথাটি বলেছেন যে 40 বছর আবাদত নষ্ট হয়ে যায় বা 40, এটা একটাও শুদ্ধ নয়, এগুলো সহিহ হাদিস দ্বারা আসেনি। তবে এটা অন্যায় কাজ যে আজানের সময় কথা বলা বা ভিন্ন কাজে ব্যস্ত থাকা, আজান না শোনা, আজানের জবাব না দেওয়া, প্রস্তুতি না নেওয়া সালাতের জন্য, এটা ঠিক নয়। কিন্তু হাদিসটি শুদ্ধ নয় যেটা বলা হয়েছে।
প্রয়োজনীয় যদি খুব ইমার্জেন্সি কথা হয় বা একটা টেলিফোন আসলো রিসিভ করা, এই জিনিসগুলো তো মনে হয় করা অসুবিধা নেই,
এগুলি বললেও খুব চুপিসারে বলতে হবে যে আজান চলছে, আমি কথাবার্তা বুঝাতে হবে, তাকে আদব রক্ষা করতে হবে।
আদব রক্ষার্থে।
জি
জি, ধন্যবাদ।
ভাই, আপনি দ্বিতীয় প্রশ্ন করেছেন, মসজিদে মুয়াজ্জিন আজান ও একামত দেওয়ার সময় মুসল্লিগণ বসে থাকবে না দাঁড়িয়ে থাকবে? দাঁড়িয়ে থাকলে কি গুনাহ হবে?
প্রথমত যে ব্যক্তি মসজিদে প্রবেশ করবে তার উচিত হবে দুই রাকাত সালাত আদায় করে বসে পড়া।
জি।
এরপর আজান কখন হচ্ছে এটা যেন অপেক্ষা করবে না, মানে আজান হলে উঠবে না, বরং তিনি বসে থাকবেন। নিয়ম হচ্ছে এটা, কারণ তার কাজ শেষ হয়েছে, দুই রাকাত সালাত পড়ে বসে থাকবেন। তিনি একামতের জন্য বা সালাত কায়েমের জন্য তিনি দাঁড়িয়ে থাকবেন, এটা কিন্তু ঠিক নয়। কারণ হচ্ছে তিনি মনে হয় যেন তাগাদা দিচ্ছেন ইমাম সাহেবকে যে আপনি সালাত কায়েম করুন, সালাত তাগাদা দেওয়ার কোনো তার দায়িত্ব নয়। একজন মানুষ মসজিদে ঢুকে তিনি দুই রাকাত সালাত পড়ে, যেহেতু ঢুকে দুই রাকাত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমাদের কেউ মসজিদে ঢুকলে দুই রাকাত পড়ে সেজন্য তারপর বসে। হ্যাঁ, কিন্তু আপনি আজান দেওয়ার সময় আপনি মসজিদে প্রবেশ করছেন, এখন কি আপনি দুই রাকাত পড়বে বসবেন নাকি উত্তর দিবেন? আপনি এখন দাঁড়িয়ে উত্তরটা শেষ করবেন, আজানের উত্তরটা শেষ করবেন, তারপরে দুই রাকাত পড়বেন, অর্থাৎ বসে যাবেন না।
আচ্ছা।
প্রথমে আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে উত্তরগুলি দিবেন। এই জন্য যে আপনি বসতে পারছেন না দুই রাকাতের কারণে, আর উত্তরও আপনাকে দিতে হচ্ছে, এই জন্য আপনার দায়িত্ব হবে প্রথমে আজানের উত্তরটা দিবেন, তারপরে আপনি দুই রাকাত পড়ে তারপর বসবেন। একামতের সময় আপনি কখন উঠবেন, এটা হচ্ছে প্রশ্ন। একামতের সময় আপনি তখন উঠবেন যখন উঠলে আপনি কাতার সোজা করতে পারেন।
জি।
অনেকে বলে থাকে যে কাদ কামাতিস সালাহ বা হাইয়া আলাস সালাহ হাইয়া আল ফালার পর থেকে উঠবে, কাদ কামাতিস সালাহ বলে অবশ্যই যেন কাতার সোজা করেন, নিষিদ্ধ নয়।
হুম।
বিভিন্ন রেওয়ায়াতে তাবেঈনদের থেকে এটা এসেছে, এটা তারা করতেন যে তারা এই সময় কাজটি করতেন, এবং মাযহাবি মতও এটা, হানাফি মাযহাব সহ অন্যান্য মতের এটা সমস্যা নেই।
আচ্ছা।
সমস্যা হচ্ছে যেন এরকম যেন না হয় যে আপনি দ্রুত কাদ কামাতিস সালাহ উঠলেন, এরপর কাতার সোজা করতে পারলেন না, আর ইমাম সাহেব সালাতে দাঁড়িয়ে গেল, তাহলে কিন্তু সুন্নাহ বিরোধী হলো।
জি।
নিয়ম হচ্ছে ইমাম সাহেব একামতের পরে ইমাম সাহেব দেখবেন, দাঁড়াবেন, দেখবেন যে কাতার সোজা হয়েছে কিনা, এবং তিনি বলবেন সাউ তাদিলু, কাতার সোজা করো, এবং তিনি বলবেন কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়াও, পায়ের সাথে মিলিয়ে দাঁড়াও, এবং তিনি বলবেন যে তোমরা ফাঁকা রেখো না, এগুলো তিনি বলবেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগুলো বলতেন।
জি।
তারপরে তিনি ইমাম সাহেব আল্লাহু আকবার বলে সালাতে দাঁড়াবেন। আমাদের সমাজে দেখা যায় অনেক সময় ইমাম সাহেব একামত শেষ হওয়ার সাথে সাথে আল্লাহু আকবার বলেন, এটা কিন্তু সুন্নাহ বিরোধী কাজ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটা করতেন না।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই জন্য আমাদের এই আপনি যখনই দাঁড়ান না কেন, ইমামের দায়িত্ব হচ্ছে যতক্ষণ না কাতার সোজা হবে ততক্ষণ তিনি তারপরে তিনি সালাত শুরু করবেন। এই জন্য সালাত দাঁড়ানোর সুনির্দিষ্ট কোনো স্থান নির্ধারণ করার কোনো নস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আসেনি। আপনি যখন ইচ্ছা তখন দাঁড়াতে পারেন, একামত শুরু হলেও দাঁড়াতে পারেন, একামতের শেষ অংশ মানে একেবারে কাতকামত সালাহ বললেও দাঁড়াতে পারেন, কোনো সমস্যা নেই, আলহামদুলিল্লাহ।
জি। জি, আপনি ভাই সবশেষে প্রশ্ন করেছেন, জামাতে নামাজ পড়ার সময় ইমাম সূরা ফাতিহা ও অন্য সূরা পড়ার সাথে মুসল্লিগণ কি পড়তে হবে কিনা, এবং টুপি মাথায় না দিয়ে নামাজ পড়লে নামাজ আদায় হবে কিনা?
দুটি প্রশ্ন হয়ে গেছে, আমি প্রথম প্রশ্নের উত্তর আগে দিচ্ছি।
জি, জি, জি।
প্রথমত জামাতের সালাতে যখন আপনি পড়বেন, জামাতের সাথে সালাত আদায় করবেন, ইমামের পিছনে কি সূরা ফাতিহা পড়বেন কিনা, এটা হলো মূল প্রশ্নটি।
জি, জি।
ইমামের পিছনে সূরা ফাতিহা পড়ার পরে তিনটি মত রয়েছে। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তার মত হচ্ছে এটা যে ইমামের পিছনে সূরা ফাতিহা পড়বে না, ইমাম সাহেবের কেরাত শুনবে অথবা তিনি চুপ করে থাকবেন, যেটা শোনা যায় সেটা। এর বাইরে দ্বিতীয় মত হচ্ছে যে দ্বিতীয় মত হচ্ছে যে অবশ্যই ইমামের পিছনে সূরা ফাতিহা পড়তেই হবে, সেটা ইমাম সাহেব শব্দ করে সালাত আদায় করুক অথবা তিনি নিঃশব্দে সালাত আদায় করুক, সব জায়গাতেই তাকে পড়তেই হবে, এ ব্যাপারে কোনো ভিন্ন কোনো মত গ্রহণ করা যাবে না। এটা ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির মত এবং ইমাম মালিক রহমতুল্লাহ একটি মত। তৃতীয় মত হচ্ছে এটা যে ইমাম সাহেব যে সমস্ত সালাতে বড় করে কেরাত পড়েন, যেমন শব্দ করে পড়েন যেগুলোতে, সেগুলোতে তারা শুনবে, আর যেগুলোতে নিঃশব্দে তিনি কেরাত পড়েন সেগুলোতে মুক্তাদিরা অবশ্যই সূরা ফাতিহা পড়বেন। এই মতটি ইমাম আহমদ ইবনে হাম্বলের মত এবং এই মতটি তার একটি মত এবং এই মতটি গ্রহণ করেছেন শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি, এই মতটি ইবনুল কাইয়িম রহমতুল্লাহ আলাইহি গ্রহণ করেছেন। আর পূর্ববর্তী হানাফি ইমামদের মধ্যে ইমাম আবু ইউসুফ এবং মুহাম্মদ এই মতটিকে প্রাধান্য দিয়েছেন এবং এর সাথে আমাদের সর্বশেষ আলেমদের মধ্যে মুহাদ্দিসদের মধ্যে শেখ মোহাম্মদ নাসিরুদ্দিন আলবানী এই মতটিকে প্রাধান্য দিয়েছেন এবং এই মতটি সবচেয়ে বেশি প্রাধান্যযুক্ত মত বলে আমার কাছে মনে হয়।
জি,
এই জন্য যে আপনি আসলে সূরা ফাতিহা পড়ার সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্ধারণ করে দেননি যিনি কেরাত পড়তেছেন তার, আপনি যদি একবার আমিন বলেন আবার কখন আমিন বলবেন, দ্বিতীয়বার আমিন বলার তো সুযোগ নেই। তার অর্থ হচ্ছে আপনি ইমামের সাথে অবশ্যই আপনি সূরা ফাতিহা ইমাম শুনবেন, শোনার পর আমিন বলবেন। আর যখনই ইমামের পিছনে আপনি থাকবেন এবং সেখানে আপনি সূরা ফাতিহা শুনতে পাচ্ছেন না দূরে থাকার কারণে অথবা তিনি এমন সালাতের কারণে যে আস্তে সালাত পড়তে হয়, তাহলে আপনাকে সূরা ফাতিহা পড়তে হবে।
আসতে পড়ছেন,
এটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যৌক্তিক এবং এটা এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে আসছে লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব, যে ব্যক্তি ফাতিহাতুল কিতাব পড়েন তার সালাত নেই।
যৌক্তিক মনে হয় বেশি।
আরেকটি হাদিস আছে মান কানা ইমামুন ফাকিরাতুল ইমাম কিরাতুল, হাদিসটি হাসান, এটা দুর্বল নয়। যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তির ইমামের কেরাত আছে পড়তেছে তার ইমামের কেরাত তার জন্য যথেষ্ট হবে। এর অর্থ দুইটাকে যদি সমন্বয় সাধন করি আমরা তাহলে সুন্দর আসে এটা যে সশব্দে যেগুলি পড়বে সেগুলোতে আমরা শুনবো, আর যেগুলোতে নিঃশব্দে ইমাম সাহেব কেরাত পড়ে সেগুলোতে আমরা সূরা ফাতিহা পড়বো।
জি, সেগুলো ফাতিহার সাথে পড়ব।
জি,
ধন্যবাদ। উনি আরেকটি প্রশ্ন ছিল সাথে, টুপি মাথায় দিয়ে নামাজ না পড়লে কি নামাজ হবে কিনা?
টুপি মাথা দিয়ে নামাজ না পড়লে নামাজ হবে না, একথা দুনিয়ার কেউ বলেনি। টুপি হচ্ছে একটা আদব, আদব অর্থ হচ্ছে আপনার একটি সুন্দর সৌজন্যবোধ, যে সালাতের একটি সৌন্দর্যবোধ কিন্তু আপনার থাকা উচিত। কারণ আল্লাহ তাআলা কোরআনে কারীম বলেছেন ইয়া বানি আদম খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মসজিদ, হে বনি আদম প্রত্যেকটি সেজদার জায়গাতে মসজিদে তোমরা তোমাদের সৌন্দর্য অবলম্বন করো। এই জন্য যখন মসজিদে যাবেন আপনার পরিপূর্ণ একটা হায়াত, পরিপূর্ণ একটা অবস্থান যেন থাকে, এটা আপনি খেয়াল রাখবেন। মাথার মধ্যে টুপি থাকাটা হচ্ছে আদব, এটা না থাকলে সালাত হবে না এমন কথা আমরা বলছি না, চেষ্টা করবেন মাথায় টুপি দিয়ে সালাত আদায় করতে, তারপরেও সালাত কিন্তু আপনাকে পড়তেই হবে, এটা খেয়াল রাখবেন।
জি, ধন্যবাদ। জি জি অবশ্যই। জি জি ধন্যবাদ ভাই আব্দুল মান্না। আশা করছি আপনার সবগুলো প্রশ্নের উত্তর আপনি সঠিকভাবে পেয়েছেন। মোহতারাম, এরপর একটি মেইল, এটি পাঠিয়েছেন আশফাকুর রহমান সাঈদ, আপনি কানাডা থেকে লিখেছেন, আপনি লিখেছেন যে আপনি এপিসোডগুলো টাইমলি আমরা যখন অন ইয়ার হয় টেলিভিশন এনটিভি তখন আপনি দেখতে পান না, ইমেলে পাঠানোর কথা বলেছেন। ভাইয়া আমরা ইমেলে প্রশ্ন উত্তর দেওয়ার আমাদের সেই স্কোপটা নাই, আমরা চেষ্টা করব। আপনি বলেছেন যে এপিসোড নম্বর জানিয়ে দিলে আপনার অনলাইন থেকে দেখে নেবেন, আমরা এটা চেষ্টা করব, আমরা এই বিষয়টি নোটে রাখছি ইনশাল্লাহ। আপনি প্রশ্ন করেছেন যে I have heard that only 3 works of Salat were mentioned in the Holy Quran, if so. আপনি বলছেন যে কোরআনের তিনটি জায়গায় সালাতের কথা বলা হয়েছে, কেন তাহলে আমরা 5 ওয়াক্ত নামাজ আদায় করব? প্রথম প্রশ্নটা করেছেন।
বোন, আপনি যেটা বলতে চেয়েছেন যে আকিম সালাত দুলুক শামসি ইলা গাসাকিল লাইল ওয়া কুরআন ফাজর ইন্না কুরআন ফাজর কানা মাশহুদা, সূরা ইসরা আয়াত দিয়ে আপনি বুঝাতে চেয়েছেন যে কোরআন তো তিনটি কথা বলেছে, কিন্তু আপনি একটু চিন্তা করুন, আকিম সালাত দুলুক শামসে, সূর্য হেলে গেলে সালাত আদায় করতে বলেছেন।
জি
আবার আল্লাহ তাআলা বলেছেন ও কোরআন ফাজরে, এবং ফজরের সময় পড়তে বলেছেন, রাতের অংশ পড়তে বলেছেন। আবার কিন্তু অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেছেন যে ওয়া সালাতিল উস্তা, মধ্য সালাত আদায় করতে বলেছেন।
জি উস্তা মানে আসর
মধ্য সালাত হচ্ছে আসর, এর অর্থ হচ্ছে আপনার কিন্তু সব সালাতের কথাই আসছে। আল্লাহ তাআলা অন্য আয়াতে বলেছেন ফাসুবহানাল্লাহি হিনা তুমসুন ওয়া হিনা তুসবিহুন ওয়ালাউল হামদু ফিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া আশিয়্যান ওয়া হিনা তুযহিরুন, এর অর্থ হলো যোহর, মাগরিব, এশা সবগুলি কথাই আসছে। কোরআনে কারীম যদি আপনি পুরোপুরি পড়েন আপনি দেখবেন যে হাদিসে যা বলা হয়েছে কোরআনে কারীম সেটা থেকে ব্যাখ্যা করেই বলা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেগুলি ব্যাখ্যা করে আমাদেরকে তার সারাটা জীবন পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে আমাদেরকে তা দেখিয়ে দিয়েছেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এটা হচ্ছে মোতাওয়াতের পর্যায়ের হাদিস, এটাকে অস্বীকার করলে ঈমান থাকে না। এই জন্য আপনার আমার উচিত হবে হ্যাঁ কোরআনে কারীমের ব্যাখ্যা হাদিস সহ একসাথে মিলিয়ে পড়বেন, আলহামদুলিল্লাহ কোনো বৈপরীত্য পাবেন না।
জি
ইমাম শাফি রহমতুল্লাহ এই জন্য বলেছেন যে কখনো আমি দেখিনি যে কোরআনের সাথে কোনো সহিহ হাদিসের বিপরীত হয়, এমন কিছু হয়নি, শুধু আমাদের বুঝের বেশ কম হতে পারে।
জি জি জি। আশফাকুর রহমান সাইদ উনি দ্বিতীয় আরেকটি প্রশ্ন করেছেন, একটা মেয়েকে যদি অ্যাডপ্ট করা হয় যার নাম ম্যারেজ রেজিস্ট্রেশনে কিভাবে করবে? এখন প্রশ্ন হচ্ছে যে সে কি যে জন্মগত যে পিতা তার নাম দেবেন, কিন্তু সেক্ষেত্রে তার সেই মেয়ে যদি না চায় যে স্টেপ ফাদার নাম দিতে চায়, শরিয়াসম্মতভাবে কার নাম ম্যারেজ রেজিস্ট্রেশনে উল্লেখ করবে বা পিতার নাম হিসাবে?
প্রথমত ইসলাম অ্যাডপ্ট প্রথাকে অনুমোদন করে না। আল্লাহ তাআলা কোরআনে কারীম বলে দিয়েছেন যে ওমা জাআলা আদরিয়াকুম আবনাকুম, তোমরা যাদেরকে সন্তান বলে ডাকো তোমাদের সন্তান হবে না। আল্লাহ তাআলা এই প্রথাকে বিলুপ্ত করার জন্য একটা বড় ধরনের কাজ করিয়েছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়ে, এবং সেটা হচ্ছে দেখেন জায়নাবের স্ত্রীকে বিয়ে করে, জায়নাবকে, জায়েদের স্ত্রী জায়নাবকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিয়ে করে দিয়েছেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এর অর্থ হচ্ছে যেন এই উম্মতের জন্য অ্যাডপ্ট প্রথা না থাকে, অর্থাৎ এই একজনকে নেয়া, দত্তক নেয়ার সিস্টেম ইসলাম কিন্তু অনুমোদন করে না কোনোভাবেই। এই জন্য উনি যেটা বলেছেন এটা কোনো অনুমোদনযোগ্য জিনিস নয় যে পদ্ধতি আমাকে বলতে হবে, শরীয়ত বলেই না কোনো ক্রমেই কাউকে দত্তক নেবে। এখন ওই লোককে নিতে পারে, ধরেন কেউ তাকে লালন পালন করতে পারছে না, লালন পালন করতে পারে, যদি লালন পালনও করে কেউ কাউকে, তাহলে কিন্তু যদি ধরেন একজন ছোট মা তাকে লালন পালন করছে কোনো ছেলেকে, দুধ যদি না পান করে থাকে, বড় হলে তাকে দেখা দিতে পারবে না। অনুরূপভাবে কোনো মেয়েকে যদি লালন পালন করে থাকে, যদি বাবা বড় হয়ে যায়, দুধ পান না করে দিলে মায়ের, তাহলে কিন্তু বাবার সাথে দেখা দিতে পারবে না। এর অর্থ হচ্ছে এই পরিবারের সন্তান সে হবে না কোনো ক্রমেই।
হুম
এই জন্য ইসলামে অ্যাডপ্ট বা দত্তক প্রথা বা কারোর সন্তান নিয়ে নিজের সন্তান বানানো, ইসলাম সেটা অনুমোদন করে না যতক্ষণ পর্যন্ত না দুধ খাওয়াতে পারবে।
হুম করে না,
দুধ খাওয়ালে এই পরিবারের একজন সন্তান হবে, সন্তানের মতোই তার ইয়া হবে, কিন্তু ওয়ারিশ সূত্রে সে কিছু মালিক হবে না যতক্ষণ পর্যন্ত তাকে দান করা হবে। হ্যাঁ, বাবা দান করলে শুধুমাত্র সে ওয়ারিশ হিসেবে বিবেচিত হতে পারে। এই জন্য এই দত্তক প্রথা নেয়ার আপনার যে ইচ্ছা সেটা কিন্তু ইসলাম অনুমোদন করে না। আপনি তাকে দান করতে পারেন, তাকে আপনি সহযোগিতা করতে পারেন, তাকে আপনি বিভিন্নভাবে তৈরি করতে পারেন, সেটা আলাদা কথা, কিন্তু দত্তক হিসেবে নিতে পারবেন না।
পারবে না। কিন্তু মোহতারাম, যে একটা পরিবারের বাচ্চা হচ্ছে না, নিঃসন্তান পরিবার, তারা যদি একটা এতিমখানা থেকে একটা বাচ্চা নিয়ে আসে, তাকে লালন পালন করে বড় করে বিয়ে শাদী দিয়ে দিল, আপনি বলছেন যে তার ওয়ারিশ হবে না, ওয়ারিশ হবে না, ইসলাম সম্মত নয়, এক্ষেত্রে ইসলামের বিধান কি হবে?
হুম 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 ওয়ারিশ হবে না
তো
যদি সে লালন পালন, এতিমকে লালন পালন তো অনেক সওয়াব আছে, সেই সওয়াবগুলি সে পাবে আলহামদুলিল্লাহ।
সওয়াবের কথা
এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আনা ওয়া কাফুল ইয়েতিম কাহাতাইন, আমি এবং ইয়েতিমের যে দেখাশোনা করবে সে একসাথে থাকবে জান্নাতে, এইভাবে এই সুযোগ সে পাবে আলহামদুলিল্লাহ।
থাকবে। সুবহানাল্লাহ।
এবং এটা কি বিরাট বিরাট গুরুত্বপূর্ণ কাজও বটে। কিন্তু মনে রাখতে হবে যে এর সাথে কিছু হুকুম জড়িত রয়েছে। এর অর্থ হচ্ছে এই পরিবারে সে সওয়াব পাবে, আখিরাতে রিওয়ার্ড পাবে, কিন্তু দুনিয়ার সম্পদ সে পাবে না। এ শুধু লালন পালন করলেও তাকে তার পিতার নামে উল্লেখ করতে হবে। আল্লাহ তাআলা বলে দিয়েছেন, উদরুহুম লিআবাইহিম হুয়া আকসাতু ইনদাল্লাহ, তাদেরকে তাদের বাপের নামে ডাকো।
আচ্ছা আচ্ছা,
কখনো মানে এই দুই পরিবারে আসছে, এই পরিবারের কারো নামে সন্তান হিসেবে মা হিসেবে একে উল্লেখ করতে বাবাকে এটা উল্লেখ করতে পারবে নাও বলে।
ওই সন্তান যদি নাও বলে যে না আমি আমার মানে জন্মগত পিতার নাম উল্লেখ করব না, আমি তোমার বাবার নাম দেব, কিন্তু আল্লাহ বলছেন যে জি জি
তাহলে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, ফাইল্লাম তাআলামু আবাহুম ফাইখওয়ানুকুম ফিদ্দিন, যদি নাও জানে, সন্তানের মা জানা নেই, বাপ জানা নেই, তাকে তো ইখওয়ানুকুম ফিদ্দিন, আমাদের ভাই, দিনী ভাই এই হিসেবে বিবেচিত হবে, কখনো তাকে বাপ হিসেবে বা মা হিসেবে পরিচয় করা যাবে না।
ভাই, দিনী জি জি ধন্যবাদ মহতারাম, অসংখ্য ধন্যবাদ। একটা জটিল বিষয় মোটামুটি আমরা ক্লিয়ার করলাম। দর্শক, ভাই আশফাকুর রহমান সাঈদ কানাডা থেকে আপনি মেল করেছেন, আপনাকে ধন্যবাদ। আশা করছি আপনি দ্বিতীয় প্রশ্নের উত্তরটি অত্যন্ত ক্লিয়ারভাবে, পরিষ্কারভাবে পেয়েছেন। এরপরের চিঠিটি লিখেছেন নয়াপাড়া ব্রিটিশ ইন্টারন্যাশনাল স্কুল থেকে। ভাই, আপনার অনেকগুলো প্রশ্ন আমরা এর আগের একটি এপিসোডে, অর্থাৎ গত এপিসোডে আমরা আপনার 4টি প্রশ্ন উত্তর দিয়েছি, আজকেও কয়েকটি প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করছি। আপনি লিখেছেন, সকাল সন্ধ্যা আয়াতুল কুরসি পড়লে শয়তানের অনিষ্ট থেকে হেফাজত থাকা যাবে, কথাটা কি সহি?
জি, সকাল সন্ধ্যা যদি কেউ আয়াতুল কুরসি পড়ে তাহলে শয়তান অনিষ্ট থেকে হেফাজত থাকতে পারবে, এটা হাদিস, সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিয়োগ করলেন যে তুমি আমার সদকার জিনিসগুলি পাহারা দিবে। তো শয়তান চোরের মতো এসে সেগুলো নিতে আরম্ভ করলো। একদিন, দুই দিন, তৃতীয় দিন ধরে ফেলো প্রতিদিনই। তৃতীয় দিন সে বললো যে তোমাকে একটি দোয়া শিখিয়ে দিই যে এটা কেউ যেটা বলে শয়তান তো কোনো অনিষ্ট করতে পারবে না, এর সকাল বিকাল পড়লে। এর অর্থ হচ্ছে যে ব্যক্তি এই আয়াতুল কুরসি পড়বে তার কিন্তু শয়তানের অনিষ্ট থেকে মাহফুজ থাকবে। আরেকটি জিনিস হচ্ছে, এবং অন্য হাদিসেও আছে যে যদি কেউ প্রতি সলাতের পরে পড়ে আয়াতুল কুরসি, তাহলে সে মরা ব্যতীত জান্নাতে যাওয়ার আর কোনো বাধা নাই, অর্থাৎ মৃত্যুর পরে জান্নাতে যেতে পারবে।
আচ্ছা,
মনে রাখতে হবে একটি কথা, সেটা হচ্ছে শুধু পড়াটা যেন আমাদের উদ্দেশ্য না হয়, উদ্দেশ্য অর্থ সহ পড়াটা যেন হয়।
সুবহানাল্লাহ।
এই জন্য আয়াতুল কুরসির মধ্যে আল্লাহ তাআলার শ্রেষ্ঠত্ব, তার নাম, গুণ এবং তার কর্মকাণ্ড, হাসরের মাঠের অবস্থা এবং মানুষের অবস্থা এবং তিনি যে কত বৃহৎ সত্তা সেটা সেখানে উল্লেখ করা হয়েছে।
সিফাত সম্পর্কে বলা আছে।
বলা হয়েছে ওয়াসা কুরসি হুস সামাওয়াত ওয়াল আরদ, আসমান জমিন সবই তার কুরসির ভিতরে জায়গা হয়।
আল্লাহ, সুবহানাল্লাহ,
এর অর্থ হচ্ছে কুরসির ভিতরে আসমান জমিন কত ছোট, তার তুলনা আমরা কত ছোট। আর কুরসি হচ্ছে আরশের সামনে ফেলে রাখা ছোট একটা ভূমি, আর আরশ হচ্ছে কত বড় তার আল্লাহ ছাড়া কেউ জানে না। রব্বুল ইজ্জত তিনি কত মহান সেটা আমাদেরকে এর থেকে কল্পনা করতে পারলে, এই জন্য এই ধারণা যখন আসবে আপনি অবশ্যই আল্লাহ তাআলার মহত্ব সম্পর্কে বুঝতে পারবেন।
সুবহানাল্লাহ,
এই জন্যই আপনি জান্নাতে যা আপনার জন্য সহজ হবে, এটাই মূলত মূল উদ্দেশ্য। অনেক মানুষ শুধুমাত্র মুখস্থ করে পড়ে গেলেই হবে না, এটা অর্থটা একটু চিন্তা করবেন এবং গবেষণা করবেন, ইনশাআল্লাহ সেটাই আপনার জন্য উপকারী এবং শয়তান থেকে হেফাজত থাকবেন। ওয়ালা ইয়াউদু হিফযুহুমা, এটা কিন্তু খেয়াল করবেন যখনই আপনি এই আয়াতটুকুর এই অংশ পড়ছেন যে এই আসমান এবং জমিনের মধ্যে যা আছে এই হেফাজত করতে তার কোনো কষ্ট হয় না, এর অর্থ হচ্ছে শয়তানের থেকে আপনি দূরে সরে গেছেন, শয়তান আপনার কোনো ক্ষতি করতে পারবে না। এটা একটু মন থেকে পড়লে ইনশাআল্লাহ শয়তানের হেফাজত আপনি থাকতে পারবেন,
পারবে না ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা মোনাজাত করি যেন আমাদের সবাইকে শয়তান ওয়াসওয়াসা থেকে হেফাজত করেন, আমিন।
হেফাজত করেন।
আপনি ভাই দ্বিতীয় আর আজকের আপনার দ্বিতীয় প্রশ্ন, দাওরা পাশ করলে কি নবী রাসূলগণের ওয়ারিশ হওয়া যায়, আলেম হওয়া যায় দাওরা পাশ করলে?
দেখুন ভাই, দাওরা বা টাইটেল বা এই জাতীয় কোনো কিছু পাশের সাথে নবী রাসূল ওয়ারিসের বিষয়টা সম্পৃক্ত নয়। একজন মানুষ এই সমস্ত প্রতিষ্ঠান না পড়েও সত্যিকার অর্থে যদি কোনো আরবি জানে, কোরআন হাদিস বুঝে, তিনি কিন্তু আলেম বলে বিবেচিত হবেন।
জি,
আলেম হওয়ার জন্য তিনি কেবল দাওরায় পড়বেন কথাটা এটা একটা মাধ্যম বটে, একটা মাধ্যম যে দাওরা পড়ছে অথবা মাদ্রাসায় পড়ছে, আলেম পড়ছে, আলমদিন পড়ছে অথবা বিদেশে সানবিয়া পড়ছে, আরব দেশে কিন্তু দাওরা নাই।
বা টাইটেল পাশ করবেন, মাধ্যম, টাইটেল পড়ছে।
এর অর্থ হচ্ছে বাংলাদেশের হিসাবে তো আর islam নয়, islam সারা বিশ্বজনীন। বিশ্বজনীন হিসাবে আপনাকে মূল জিনিস বুঝতে হবে, যে ব্যক্তি কোরআন এবং সুন্নাহ পড়ে অর্থ করতে পারে, বুঝতে পারে, তিনি কিন্তু আলেম বলে বিবেচিত হবেন।
জি,
এবং তিনি যেহেতু আলেম বিবেচিত, তিনি ইনশাআল্লাহ নবী রাসূলদের ওয়ারিস হিসেবে বিবেচিত হবেন। সেখানে দাওরার সাথে সম্পৃক্ত অনেক দাওরা পাশ আছে, পড়তে পারে না, অর্থ বুঝে না, তো অনেক আছে আবার দাওরা পাশ না করেও অর্থ বুঝতে পারে। আপনার আমার এই জন্য মূল উদ্দেশ্য হবে, টার্গেট হবে এটা, আমরা কোরআনে কারীম পড়ব, অর্থ বুঝবো, হাদিস পড়বো, অর্থ বুঝবো, মাসালা বোঝার চেষ্টা করব এবং আলেমদের সাথে থাকবো, ইনশাআল্লাহ আপনি নবীদের ওয়ারিস হিসেবে বিবেচিত হতে পারবেন।
জি। আপনি আরো প্রশ্ন করেছেন যে মানুষকে উপকারী এলেম শিখিয়ে মারা গেলে সাদকায়ে জারিয়া হিসাবে কাজ করবে। এই উপকারী এলেম কি দুনিয়ার কোনো বিষয় হতে পারে, যেমন রান্না, কম্পিউটার, সেলাই, ভাষা সাজানো ইত্যাদি শেখানো?
দুনিয়াতে আপনি, হ্যাঁ, এই যে দুনিয়ার কাজের মধ্যে আপনি তখনই সওয়াব পেয়ে যাবেন যখন আপনি করে উপকার করে দিয়েছেন, সওয়াব পেয়ে যাবেন, তাকে একটা শিক্ষা দিয়ে সওয়াব পেয়ে যাবেন। কিন্তু ইলমুন ইউনতাফাউ বিহি দ্বারা মূলত আখিরাতে ইলম বোঝানো হয়েছে, কোরআন, সুন্নাহ, ফিকহ ফিদ্দিন এবং যেগুলো আখিরাতের কাজে লাগে, যেগুলো দিনের বোঝার জন্য কাজে লাগে, সেই মাধ্যমগুলো, এগুলো সবই কিন্তু এর ভিতরে পড়বে। এমনকি আরবি ভাষা শিক্ষাটাও এর ভিতরে পড়বে, যদি কোনো আপনি অন্তর থেকে শেখার জন্য এটা করেন যে এটা আমার আখিরাতে কাজে লাগবে, ইউনতাফাউ বিহি ফিল আখিরা উদ্দেশ্য মূলত, যে এমন কিছু হলে সেটা আপনার আখিরাতে কাজে লাগবে এবং সাদকা জারি হিসেবে বুঝতে হবে।
জি, অর্থাৎ যে কাজটাই উদ্দেশ্য হবে আখিরাত, দাওয়া, মানুষের কল্যাণ, সেই কাজটাই করার এলেমের উপকারের মধ্যে পড়বে।
আখিরাত দাওয়া, কল্যাণ, জি জি, উপকার পড়বে।
আমার অসংখ্য ধন্যবাদ। আজকে আর হাতের সময় নেই। জাযাকাল্লাহু খায়রান অনেকগুলো প্রশ্নের উত্তর দেওয়ার জন্য।
বারাকাল্লাহু ফিকুম।
দর্শক শ্রোতা, আজ বিদায় নেব। যেতে যেতে আমাদেরকে চিঠি বা মেইল পাঠানোর ঠিকানা বলছি। পরিচালক আপনার জিজ্ঞাসা, এনটিভি বিএসইসি ভবন, সপ্তম তলা, 102 কাজী নজরুল ইসলাম এভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা 1215। প্রিয় দর্শক, আপনারা আমাদের এই অনুষ্ঠান অনলাইনেও দেখতে পারেন। দেখতে ভিজিট করুন www.ntvbd.com। এছাড়া ইউটিউব ও ভেরিফাইড ফেসবুক পেজেও আমাদের এই অনুষ্ঠান দেখতে পারেন। দর্শক, দেখা হবে ইনশাআল্লাহ আগামীকাল একই সময় একই চ্যানেলের পর্দায়। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, থাকুন নিরাপদে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।